নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Monika tripsে আপনার স্বাগত জানাই। জয় ভারত। আজকে আমি আপনাকে এই বিষাক্ত চিনি যা আপনার সমস্ত রোগ করে দিচ্ছে, sugar, high pressure, thyroid, cholesterol, আর এমনকি থাইরয়েডও পর্যন্ত হয়ে যাচ্ছে, সেই জন্য এই চিনি আজ থেকেই খাওয়া ছাড়ুন। এটা বিষাক্ত চিনি, দাম কম হলেও কি হলে এটা সমস্ত রোগের জ্বর হচ্ছে। তার থেকে আপনি এই পতঞ্জলি গুড়টা আনতে পারেন, মাধুরাম যেটা বলা হয়। এটা হচ্ছে একটু চিনি ভেজাল থাকে না, এটা শরীরে কোনো ক্ষতি করে না, সুগার পেশেন্টরাও খেতে পারে, এটা কোনো অসুবিধা হয় না। যারা সুগার ফ্রি ট্যাবলেট খাচ্ছে তার থেকে মাধুরাম খাওয়া অনেক ভালো। মাধুরাম হচ্ছে কোনো রোগ সৃষ্টি করে না, ইহা সহজে গুলে গুলে যায় একবারে জলের মধ্যে। যাদের সুগার পেশেন্ট তারা শরবত করে খেতে পারেন এটা। তারপর তারা চিড়েও খেতে পারেন, দুধ কলা চিড়ে, তারপরে দুধ না মানে দই, দই কলা চিড়ে খেতে পারেন, দইয়ের সঙ্গেও মিশিয়ে খেতে পারেন। অনেকে দেখবেন বিট নুন মিশায় দইয়ে, কিন্তু দইয়ে নুনের জায়গায় মাধুরাটা মিশালে অনেক কাজ দিবে, তার বেশি গুণ বেড়ে যায় দইয়ের। এটা হচ্ছে পতঞ্জলির মাধুরাম, দামটাও খুব বেশি না, পঁচাশি টাকা দাম। আরও অনেক কোম্পানির গুড় আছে, কিন্তু এটার দাম একশো টাকা কেজি, তার থেকে এটা ঠিক আছে। আর এটা হচ্ছে রামদেবের ভুড়া হচ্ছে, এটা হচ্ছে চিনিটা। এই চিনিটা আমি ব্যবহার করে থাকি যখনই পায়েস করি, তারপরে আপনার মিষ্টি তৈরি করি বাড়িতে, তখন এই ভুড়াটাই খাই। সিমুই ঘাটলেও ভুড়াটা দিই, কোনো কোনো ক্ষতি করে না। ডাক্তারকে পয়সা দেওয়ার জায়গায় আপনি এটার পিছনে পয়সা দিতে পারেন। এই পতঞ্জলির ভুড়াটা আছে, যখনই দুধ দুধ গুলে খাবেন তখন এই পতঞ্জলি ভুড়াটা খেলেন, আর যখন আপনি লাল চা খেলেন তখন এই গুড়ের চাই করে খেলেন। এটাতে আমি গুড় বাদাম, তারপরে পাটি সাপটা, নারকেল গুড় সব এটাতেই করে থাকি। তার জন্য ডাক্তারের কোনো খরচা লাগে না, বারবার সময়ও নষ্ট হয় না ওখানে যেয়ে বসে থাকা, তারপর ফিস দেওয়া ডাক্তারকে, তার জায়গায় আপনারা এই দুটো ব্যবহার করে দেখতে পারেন। এই দুটো খুবই কাজের আছে, অনেক রোগ থেকে আপনার মুক্তি দিয়ে দিবে। আমরা নুনটা কমই খেয়ে থাকি, চিনিটাই বেশি খাই, হ্যাঁ, তার জন্য এই দুটো ব্যবহার করতে পারেন। এই দুটো পতঞ্জলি দোকানে সহজেই পেয়ে যাবেন, ভেজাল নাই কোনো, এবং অনেক রোগ থেকেও মুক্তি পাবেন। যারা যারা অনেক সুগার, হাই প্রেশার অনেক রোগে ভুগছেন তার থেকেই এটা ইয়ে মুক্তি দিবে। তাহলে আজ থেকেই বন্ধ করুন। আমাদের পাঁচ ছ বছর হয়ে গেল আমরা এটাই খাচ্ছি, আমাদের এখন আর কিছু নেই। তাহলে এই বলে আপনার ভিডিও শেষ করলাম। নমস্কার।